এই ধরনের দৃশ্য দেখলে আপনার কাছে মনে হতে পারে যে আমরা ঢাকায় রোড শো করছি। এটি হচ্ছে আগারগাঁর যে মেইন রোডটি আছে তারই এটি চিত্র। এবং প্রতিনিয়ত প্রতিদিন এই ক্রসিংয়ে মানুষ অবাধে যাতায়াত করে উল্টো দিক থেকে। আর কিছু হলেই আমরা সবসময় আইন বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং প্রশাসনের দুর্বলতাকে প্রকাশ পায়।
গাড়িগুলো যাওয়ার কথা কোন দিক দিয়ে যাচ্ছে এরা ঘুরে ঘুরে রং সাইড।
কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে সভ্য জাতি, বাঙালি জাতি হিসাবে কতটুকু প্রমাণ দিতে পারতেছি এই জায়গায়?
দেখেন ওদিক থেকে গাড়ি আসছে আর উল্টো পথে গাড়ি যাচ্ছে।
অনেক ভদ্রলোকরাই আছেন যারা সিগন্যাল মানেন এবং আইন বোঝেন, কিন্তু তারপরেও তারা ঠিক উল্টো পাশে দেখেন এই মোটরসাইকেলগুলো যাচ্ছে, প্রাইভেট কার, অ্যাম্বুলেন্স যেতেই পারে, কিন্তু এই বলে আমরা উল্টো পাশে যেতে পারি না।
এটা হচ্ছে বাংলাদেশ বেতারের সামনে, এপাশে হলো শেরে বাংলা গভর্নমেন্ট গার্লস। পাশে হলো শেরে বাংলা গভর্নমেন্ট গার্লস।
তো এটা আমরা প্রতিনিয়ত প্রতিদিনই এই কাজটা আমরা করে থাকি। এবং দেখবেন আজকে আমার কাছে মনে হলো বিষয়টা আপনাদের কাছে আমরা তুলে ধরছি এবং সেই সঙ্গে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
বাঙালি এত সভ্য জাতি আমরা পৃথিবীর ইতিহাসে কোথাও তা পাবেন না।
কিছু লাগবে না, সার্জন মহোদয় যারা আছেন এখানে একজন দাঁড়াবেন, প্রতিদিন শত শত মামলা দেওয়ার সুযোগ আছে।
দেখেন উল্টো পথে
তাহলে দেখবেন এই রাস্তায় আর যানজট থাকবে না। এত বড় একটা রাস্তা, হ্যাঁ, 6, 7, 8 লেনের একটা রাস্তা, তারপর এখানে উল্টো পাশে যাতায়াতের মানুষের অবাধ বিস্তর একটা চাহিদা আছে।
বললেই বলবেন যে প্রশাসন কি করে। আরে প্রশাসনের কাজ, প্রশাসন কি আপনার পিছে পিছে লেগে থাকবে নাকি?
ধন্যবাদ সকলকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিন।
প্রত্যেকটা বাইক এরকম উল্টো পথে আসে এবং যায়
আর নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।
প্রতিদিন প্রতিনিয়ত। এই অটো রিক্সাগুলো তো কোনো কথাই নেই, বৈধতা আছে যাওয়ার।
এরকম সমাজের প্রতিনিয়ত অনেক বিষয় আছে যেগুলো তুলে ধরার আমাদের দায়িত্ব। ধন্যবাদ।